মুনাদনগরবাসীর কাছে আমি কৃতজ্ঞ মুনাদনগরবাসীর কাছে আমি দায়বদ্ধ আমি যে প্রতিজ্ঞা নিয়ে মুরাদনগরের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য এসেছিলাম বিগত পাঁচটি বছর আমি উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি আমি অনেক কাজে অনেক কিছুতেই করতে পারি নাই অনেক কিছুতে আমি বাধাগ্রস্ত হয়েছি কারণ সেখানে সংসদ সদস্য অন্য মনে ছিলেন যদি আমার দলীয় সংসদ সদস্য ছিলেন কিন্তু উনি ছিলেন ভিন্ন মতের কোনো প্রকৃতপক্ষে জনগণের উন্নয়ন উনি চায় নাই সেই ক্ষেত্রে তার কাছ থেকে আমি কোনো সহযোগিতা পাই নাই এখন বর্তমানে আমরা যে সকল প্রকল্পগুলো আমার বিগত পাঁচ বছর মুরাদনগরকে একটি বানানোর জন্য আমাদের মাননীয় বর্তমান সদস্য সরকার স্বপ্ন বঙ্গবন্ধু সোনার বাংলা স্মার্ট ডিজিটাল মুরাদনগর বিনির্মাণে তীরোত্তমা উন্নত মুরাদনগর বিনির্মাণে আমরা মুরাদনগরের মানুষ আমার কাছে যে প্রত্যাশা রেখেছিল সেই প্রত্যাশার দায়টুকু মেটানোর জন্য আমি আগামী পাঁচ বছর যে বিগত পাঁচ বছর আমি কাজ করতে সেভাবে এমপির জন্য বাধাগ্রস্ত হওয়ার করতে পারি নাই কিন্তু যতটুকুই করেছি শতভাগ শততার সাথে করেছি এটা আমার সাধারণ জনগণ তাদের আগামী পাঁচ বছর আবারও যদি সুযোগ পাই আমার জনগণ যদি আমাকে সুযোগ দেয় আমার মূলত খেতে খাওয়া গরিব দুঃখী মা বোনেরা যদি আমাকে তাদের ভালোবাসার প্রতীক হিসেবে মনে করে ইনশাআল্লাহ তালা আগামী পাঁচ বছর না শুধুমাত্র যতদিন বেঁচে থাকবো মুরাদনগরের মানুষের সেবা দিয়ে মুরাদনগর মানুষের সাথে সুখে দুঃখে পাশে থেকে সততা নিষ্ঠার সাথে